কালবৈশাখী ভাই, মানে একবার ইমাজিন করে দেখ তো সানি অ্যান্ড নাবিল ভাই, মানে অ্যাকচুয়ালি এই সিচুয়েশনে আমরা কেউ আছি, কতটা ফাটতে পারে। প্যান্টে হিসু হলে কেউ জানতেও পারবে না, কারণ এই যে হাওয়া দিচ্ছে না, হিসু শুকিয়ে যাবে। হ্যাঁ, এই এত এত গুলি মারে, এত গুলি কেউ মারে? হ্যাঁ দেখছিস তো আমি একদিকে ফাইট নিচ্ছি, এত গুলি কেউ মারে? আবার মরছেও না, আমাকেও মেরে দিল। সি ভাই কি নুব গেম প্লে। আরেকটা আসবে না কোথাও দিয়ে? হ্যাঁ এই মাল, এই মালটা প্রচুর মারবে, এই মালটা প্রচুর মারবে। ঠিক আছে গল্প করে দিয়েছি, মারবি না আমাকে? কেমন লাগে?
The way out of here was right below them.
এত কেউ মারে ভাই? তোকে আমি আগেরবার কত মেরেছিলাম, মরলি না কেন? আগেরবার মরে গেলে আমি বেঁচে যেতাম, আবার নতুন করে মারতে হতো না।